গাইস, এই মুহূর্তে আমরা তোমাদেরকে দেখাবো আজকে আমরা গভীর সমুদ্রে কারেন্ট জাল কিভাবে মারি। আর কারেন্ট জাল মারাটা খুবই একটি রিস্কের ব্যাপার, ইলিশ মাছ ধরার জন্য এই কারেন্ট জালটি মারা হয়। কিন্তু এটা আমরা কিভাবে মারবো সেটা আজকে তোমাদেরকে পুরো কৌশল দেখাবো যে কারেন্ট জাল, ইলিশ মাছের জাল গভীর সমুদ্রে কিভাবে ফেলা হয়। আর ফেলার জন্যই দেখতে পাচ্ছেন আমাদের ইনি হচ্ছে পুজো দিচ্ছে, কারণ ইলিশ মাছ পেতে হলে আগে পুজো দিয়ে ফেলতে হবে, কারণ এরকম পুজো দিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে তারপর হচ্ছে আমরা সমুদ্রের ভিতরে জাল ফেলা হয়। আর কীভাবে জালটা ফেলি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এটুকু অনুরোধ রইল। আরও লোকজন রয়েছে সঙ্গে, কীভাবে জালটা ফেলা হয় সেটা তোমাদের কাছে আমরা দেখাচ্ছি। এই দেখুন জাল ফেলার জন্য বসে রয়েছে, আর দেখেছেন। আর এখানে রয়েছে গাইস, দেখতে পাচ্ছ খুবই রিস্কের ভিতরে জালটি মারা হয়। এদিকে সাধারণ মৎস্যজীবীরা হচ্ছে কট জাল বলে। আর এই দেখুন হালটা কেমনভাবে কাটাচ্ছে, আর চাকি এরকম রিক্সে মারা হয়। দেখুন এটা হচ্ছে মহাসমুদ্রে জাল মারা হয়, যেগুলো ফিশিং ট্রলার Kakdwip থেকে যে ট্রলারগুলো আছে সেগুলো হচ্ছে এরকমভাবে হচ্ছে জাল মারে, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে সিরাম অ্যান্ড কোচ। সমুদ্রের ভিতরে এরকমভাবে মৎস্যজীবীদের মাছ ধরে নিয়ে এসে যে ইলিশ মাছগুলো আমরা খাই সেগুলো হচ্ছে এরকমভাবে সমুদ্রের ভিতর থেকে ধরে আনা হয়। এই জালগুলো দিয়ে বিভিন্ন রকমের জাল আছে, এই জালটিকে হচ্ছে মনা জাল বলা হয়। আর এই ইনি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ডাইনামাজি নাসির। তোমাদেরকে আমরা ভালো করেই দেখাচ্ছি যে বাংলাদেশ থেকে যারা অবশ্যই দেখছো এনাকে চিনে রাখবে। ইনি হচ্ছে ইন্ডিয়ান ফিশিং বোটের ডাইনামাজি, সামনের বছর ক্যাপ্টেন হবে। আর আমাদের সহযোগিতা ম্যান রয়েছে প্রতাপ বিশ্বাস, ইনি হচ্ছে শাহরুখ খানের মতন চুল, দেখতেই পাচ্ছ। বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই চিনতে পারবেন। কত রিস্কের ভিতরে জাল মারতে হয় মহাসমুদ্রে ইলিশ মাছ ধরার জন্য।
এই দেখুন আমাদের গোবিন্দবাবু এখন ইলিশ মাছ ছাড়াচ্ছে, আর ছোট গোবিন্দ হচ্ছে গিয়ে জাঙে প্যান্ট পরে ঘা দিচ্ছে সামনে। ও আমাদের গোবিন্দ কাকা মাছ ছাড়াচ্ছে দেখ।
গাইজ দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের বঙ্গোপসাগরে ফিশিং করা চলছে, আর আমাদের সঙ্গে রয়েছে দেখুন কীভাবে বঙ্গোপসাগরে জাল টানা হয় আর কীভাবে মাছ ধরা হয় সেই ভিডিওগুলো আমরা সেই ভিডিওগুলো আমরা দেখাচ্ছি। আর কীভাবে দেখুন জ্যান্ত ইলিশ মারছে গভীর সমুদ্র থেকে, সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি। আর এখানে রয়েছে চাকি সাজানো হচ্ছে। গাইস দেখুন কীভাবে জ্যান্ত ইলিশ বঙ্গোপসাগর থেকে ধরা হয়, সেই ভিডিওগুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি। তোমরা যদি ভালো লাগে অবশ্যই কীভাবে গভীর সমুদ্র থেকে মাছ ধরা হয়, বঙ্গোপসাগর থেকে জ্যান্ত ইলিশ কীভাবে ইলিশ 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 মাছ ধরা হচ্ছে দেখতে পাচ্ছ। আর কীভাবে ইলিশ মাছ ধরা হয় সেই ভিডিওগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বঙ্গোপসাগর, ঠিক আছে? বঙ্গোপসাগর থেকে ইলিশ মাছ ধরা চলছে আমাদের। বঙ্গোপসাগর থেকে ইলিশ মাছ চলছে। দেখুন কীভাবে গভীর সমুদ্রের ভিতরে ফিশিং করা হয়। আর হচ্ছে আমাদের দেখুন আরও এখানে কোনো কুল কিনারা কিছুই নেই। এটা হচ্ছে সব থেকে দামি মাছ, ঠিক আছে? কীভাবে বঙ্গোপসাগর থেকে তোলা হয় মাছ সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি। আরে আমাদের মাঝিবাবু রয়েছে হালে, ঠিক আছে? এই যে ঘন্টি মারছে, ইনি হচ্ছে হাল ধরে ফিশিং বোটটিকে চালাচ্ছে। আর এটা হচ্ছে বঙ্গোপসাগরে কীভাবে কমপ্লিট চাইনিজ ধরা হয় আজকে তোমাদেরকে আমরা দেখাবো। বঙ্গোপসাগর থেকে এরকমভাবে মাছ, ইলিশ মাছ ধরা হয়। মৎস্যজীবীরা এরকমভাবে ইলিশ মাছ ধরে বঙ্গোপসাগর থেকে। আর এখানে আসা খুবই রিস্কের ব্যাপার, কারণ বঙ্গোপসাগরে হচ্ছে মাছ ধরতে আসলে অনেক রিস্ক আছে। এখানে প্রচুর রোলিং হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, প্রচুর রোলিংয়ের হচ্ছে, মানুষ রোলিংয়ের ভিতরে ফিশিং করছে, ফুল রোলিংয়ের ভিতরে ফিশিং করছে। আর এরই কারণে আমরা হচ্ছে বঙ্গোপসাগর থেকে এরকমভাবে মাছ সংগ্রহ, এরকমভাবে আমরা বঙ্গোপসাগর থেকে ইলিশ মাছ সঞ্চয় করি। সাগরের থেকে এরকমভাবে জাল টানা হয় দেখুন। আর এরকমভাবে হচ্ছে মাছ ধরা হয় আমাদের। আর আমাদের এই যে হাল ফিশিং বোটের মাঝি রয়েছে, মাঝিবাবু এরকমভাবে ফিশিং বোটটা চালাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের হচ্ছে জাল টানা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, তোমাদেরকে আগেই বলেছিলাম এই জালটা টানতে কতক্ষণ টাইম লাগে দেখতে পাচ্ছ। এখন আমাদের যেই মাছগুলো পেয়েছিলাম মাছগুলো দেখুন কি কি ইলিশ পেয়েছি, ঠিক আছে। আর এই যে সেই ইলিশগুলো এখন হচ্ছে চলছে, এরকম ইলিশ পেয়েছি।
আর আমাদের এই যে মৎস্যজীবী ভাইরা এখন ইলিশ তুলছে, দেখুন এরকম ইলিশ পেয়েছে। আর এখন হচ্ছে আমাদের হচ্ছে এই পর্যন্ত শেষ, ঠিক আছে। আর পরের ভিডিও দেখাবো যে আমরা নাইটে কীভাবে মাছ ধরি। এখন আমাদের আবার জাল মারার জন্য এখন হচ্ছে চলছে ফিশিং বোট। গাইস দেখতে পাচ্ছ সমুদ্রে কিরকম রোলিং হচ্ছে, তারই ভিতরে ইলিশ মাছ ধরার জন্য দেখুন জলের ছিটকে আসছে। এখন আমাদের বঙ্গোপসাগরে আবার জাল মারা হবে এই মুহূর্তে।